আসসালামু আলাইকুম। আমরা আবারও নতুন একটি রিভিউ নিয়ে আসলাম স্কাইভিউ কোম্পানির cat 6 কপারের তারের। আজকে আমরা এখানে সলিড কপার ইউটিপি কেবল, যারা বিল্ডিং এর ভিতর দিয়ে যতদিন বিল্ডিং আছে সারা জীবনের জন্য তার দিবেন, ওয়াইফাইয়ের তার দিবেন, ইন্টারনেটের তার দিবেন এবং সরকারি কোনো প্রজেক্টে তার দিবেন, সিসি ক্যামেরার যারা সংযোগ দেন ভালো মানের তার দিবেন। এই ধরনের তার এই ধরনের কাজের জন্য অবশ্যই কপারের তার ব্যবহার করা হয়। আর হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার ব্যবহার না করলে দীর্ঘদিন টেকসই হয় না এবং পরবর্তী ক্যামেরার ভিউ অথবা ইন্টারনেটের স্পিড এগুলো অ্যাকুরেট থাকে না। এই জন্যই কিন্তু ইঞ্জিনিয়াররা সাজেস্ট করে যে ভালো মানের কেবল ব্যবহার করার জন্য। তো বাংলাদেশে অনেক কোম্পানির অনেক ধরনের কেবল রয়েছে, বিআরবি, বিজলি, প্যারাডাইস, সুপার সাইন, এই ধরনের অনেক ধরনের কিন্তু কেবল বাংলাদেশে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে স্কাইভিউ কোম্পানির যে কপারের যে কেবলগুলো আছে সেই কেবলগুলো কিন্তু আপনারা অনায়াসে নিতে পারেন। বাবু একটা টুল আনো, টুলের উপরে কেবলের ইয়াটা রাখি। এই কেবলগুলি নিতে পারেন। যদি সরকারি কোনো প্রজেক্টে কপারের যদি কোনো কেবল লাগে, বাংলাদেশের যে কোনো জায়গার থেকে কিন্তু তানিয়া ইলেকট্রনিক্স এন্ড ইলেকট্রিক থেকে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। এবং আমরা এই কেবলের আমাদের চ্যানেলে পর্যাপ্ত রিভিউ রয়েছে, ভিডিও বানিয়ে বানিয়ে আমরা দেই। সেই ক্ষেত্রে আমরা এখানে একটা গ্যারান্টি দিতে পারি যে আপনারা কেবল যারা বিল্ডিং এর ভিতরে দিবেন, প্রয়োজন পড়ে পাঁচ গজ স্যাম্পল হিসাবে আমাদের কাছ থেকে নেবেন। পাঁচ গজ যদি আপনার ল্যাব টেস্টে যদি কোনো ফল্ট পড়ে, কপারের যদি কোনো ধরনের ক্লেম থাকে, তাহলে কিন্তু আপনারা নিয়েন না। হ্যাঁ, এই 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 কেবলটা হান্ড্রেড পার্সেন্ট কপার গ্যারান্টেড। এবং এটা যদি কেউ গজ হিসাবে নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা পঁয়ষট্টি টাকা গজে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন গজে। আর কেউ যদি তিনশো পাঁচ মিটার পুরা ড্রামটা নেন বিক্রি করার জন্য হোক আর বিল্ডিংয়ের জন্যই হোক, আপনারা কিন্তু পনেরো হাজার টাকা নিতে পারবেন, মানে টোটাল ড্রামটা যদি নেন। এটাতে তিনশো পাঁচ মিটার তার থাকে। আর এখানে ক্যামেরাটা ধরাও, আমাদের তারের যেই কালারটা এবং তারের যেই উপরে যে পিভিসিটা ব্যবহার করা হয়েছে, এটা অনেক ভালো মানের পিভিসি এবং আপনারা নিশ্চিন্তে এটা নিতে পারবেন। হ্যাঁ, এই দেখবেন এই যে পিভিসি, এ দেখেন এই যে আপনার অনেক হেভি পিভিসি কিন্তু এটা। এবং এটা আপনারা আসলে আমরা টেনে ধরেও এর আগে ভিডিও করছি যে দুইজন দুই সাইডের টান দিয়েও কিন্তু আমরা এই কেবলগুলি ছিঁড়তে পারিনি। তাহলে আপনারা যদি কপারের কেবল কিনতে চান বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, তাহলে আপনারা তানিয়া ইলেকট্রনিক্স এন্ড ইলেকট্রিক আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। আমরা কখনো কোনো কপি প্রোডাক্ট এবং অনলাইনে আমরা যতদিন যাবৎ বিজনেস করতেছি, আপনার দোয়া আল্লাহর রহমতে কাস্টমার আমাদের প্রতি সন্তুষ্ট থাকবে ইনশাআল্লাহ। আমরা কাস্টমারের সাথে কখনোই প্রতারিত এবং একটা প্রোডাক্ট দেখায় আর একটা প্রোডাক্ট দিব এই ধরনের কোনো কাজ আমরা কখনোই করি না। তাই যারা নিয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন যে আমাদের সার্ভিস সম্পর্কে, যে আমরা কি ধরনের সার্ভিস দিয়ে থাকি। আর এটা তো শুধু তারের ভিডিও, আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে এবং অসংখ্য প্রোডাক্ট আছে। আর দর্শকদেরকে একটু দেখাও যে আমাদের এখানে হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। আমাদের এখানে আট হাজার প্লাস প্রোডাক্ট কিন্তু আছে, আট হাজার প্লাস আইটেমের প্রোডাক্ট কিন্তু আমরা সেল করে থাকি অনলাইনে। আপনারা প্রোডাক্ট কেনার আগে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, এই নাম্বারে আপনারা ভিডিও কলে দেখে, এদিকে ধরো ভিডিও কলে দেখে শুনে তারপরে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এই সুবিধা আছে। সকাল দশটার থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত আমাদের এই মোবাইলগুলো খোলা থাকে। আমাদের প্রতিনিধি যারা আছে তাদের সাথে কথা বলে কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনারা বিগ কোয়ান্টিটি যদি কোনো কিছু নিতে পারে নিতে চান, সেই ক্ষেত্রে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ইনশাআল্লাহ আমরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা নতুন নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে আসি। তো সবাইকে ধন্যবাদ।